হাই ফ্রেন্ডস, আবারও আমরা চলে এসেছি senco gold অ্যান্ড ডায়মন্ডসের Howrah শোরুমে। আর ভিডিও শুরুতে আপনাদের জানিয়ে রাখি, আমাদের চ্যানেলের কোডটি ইউজ করে আপনারা পেয়ে যাবেন অতিরিক্ত পাঁচশো টাকা ছাড়। কী করে পেয়ে যাবেন আমি স্ক্রিনে এবং ডেসক্রিপশনে ফুল ডিটেলস লিখে রেখেছি। আর ইউনিক কোডটা যেটা আসবে সেটা কিন্তু বাই এস এম এসে আপনাদের ফোনে আসবে, সেই জন্য দেরি না করে এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে দিন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন কিন্তু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। সেই জন্য আপনাদের সাহায্য ছাড়া কোনোভাবে এগোতে পারবো না, সেই জন্য অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করুন। আর আপনাদের জানিয়ে দিয়ে রাখি, স্বাধীনতা দিবস উপলক্ষে অফার কিন্তু অলরেডি চলছে। সতেরোই আগস্ট লাস্ট ডেট ছিল, কিন্তু সেটা এক্সটেনশন করে চব্বিশে আগস্ট হয়েছে। আর অফারের ডিটেলসটা কিন্তু স্ক্রিনে আমি টোটালটা লিখে রেখেছি, অবশ্যই কিন্তু ফলো করবেন। এই পর্বে আমরা দেখে নেব দু গ্রাম দুশো মিলি থেকে gents ring কালেকশন এবং ডায়মন্ড প্ল্যাটিনাম সঙ্গে থাকছে। ভিডিওটিকে স্কিপ করবেন না, চলুন দেখতে থাকি ভিডিওটা। তো ফার্স্টেই কিন্তু একটা সুন্দর বক্স রিং দেখতে পাচ্ছি, সুন্দর ছিলাইয়ের ডিজাইন করা রয়েছে। আর এই রিংটার ওয়েট চলে আসছে মাত্র দু গ্রাম দুশো দুই মিলিতে এবং প্রাইস চলে আসছে ছাব্বিশ হাজার চারশো টাকার মধ্যে। আমি এখানে প্রাইস সবসময় অ্যাপ্রক্স বলবো, কারণ রেট সবসময় ফ্ল্যাকচুয়েট করে। আর আমি অফার ছাড়াই বলছি, মেকিং চার্জ আর জিএসটি অ্যাড করে। নেক্সট যে রিংটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু একদম লাইট ওয়েট, সুন্দর ছিলাইয়ের ডিজাইন রয়েছে, বক্স প্যাটার্নের রিংটা রয়েছে। আর এর রিংটার ওয়েট চলে আসছে মাত্র দু গ্রাম একশো চল্লিশ মিলিতে আর প্রাইস চলে আসছে পঁচিশ হাজার ছশো টাকার মধ্যে। নেক্সট যে রিংটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু বক্স প্যাটার্নের রিং, তবে সাইডে বেশ সুন্দর ডিজাইন করা রয়েছে, ছিলাইয়ের দারুণ একটা ডিজাইন রয়েছে। আর এই রিংটার ওয়েট চলে আসছে তিন গ্রাম একশো ছত্রিশ মিলি, প্রাইস চলে আসছে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট আবারও কিন্তু বক্স প্যাটার্নের gents ring কালেকশন দেখতে পাচ্ছি। সাইডটা দেখতে পাচ্ছি বেশ কার্ভ করা রয়েছে, এখানেও ছিলাইয়ের সুন্দর কম্বিনেশন রয়েছে। আর এই রিংটার ওয়েট চলে আসছে তিন গ্রাম তিনশো বাহান্ন মিলি, প্রাইস চলে আসছে চল্লিশ হাজার একশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু সুন্দর ছিলাইয়ের ওপর বক্স প্যাটার্নের রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি এবং এর কাভারেজগুলো কিন্তু প্রতিটারই অনেকটাই করে রয়েছে। এবং এই রিংটার ওয়েট চলে আসছে তিন গ্রাম চারশো একুশ মিলি, প্রাইস চলে আসছে চল্লিশ হাজার নশো টাকা অ্যাপ্রক্স। এবার আমরা দেখতে পাচ্ছি কাস্টিংয়ের রিং, একটু স্লিকের ওপর রয়েছে। অনেকেই স্লিকের ওপরে রিং পরতে পছন্দ করেন, তাদের জন্য এই রিংটা খুবই একটা সুন্দর কালেকশান। এবং যেহেতু কাস্টিংয়ের অল টাইম কিন্তু সুন্দরভাবে পরতে পারবে। আর ওয়েট চলে আসছে মাত্র তিন গ্রাম এগারো মিলি, প্রাইস চলে আসছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট রিংটাও কিন্তু সেই স্লিকের ওপরে কাস্টিংয়ের ওপরে চলে আসছে, যেটা অল টাইম ইউজ করা যাবে। ওয়েট চলে আসছে তিন গ্রাম চারশো ছাব্বিশ মিলি, প্রাইস চলে আসছে একচল্লিশ হাজার টাকার মধ্যে। নেক্সট এবার একটা সুন্দর ডিজাইনের ওপরে কাস্টিংয়ের রিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি। এই রিংটাও কিন্তু যে কারোর একবারে পছন্দ হয়ে যাবে এবং যারা একটু স্লিক পরে তারাও কিন্তু খুব পছন্দ করবে। আর ওয়েট চলে আসছে মাত্র চার গ্রাম একশো সাঁইত্রিশ মিলি আর প্রাইস চলে আসছে আটচল্লিশ হাজার আটশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু সুন্দর ডিজাইনের ওপরে কাস্টিংয়ের রিংয়ের কালেকশান দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু বেশ স্লিকের ওপরে রয়েছে, চার গ্রাম পাঁচ মিলিতে চলে আসছে আর প্রাইস চলে আসছে সাতচল্লিশ হাজার তিনশো টাকার মধ্যে। নেক্সট এবার একটু বেশি কাভারেজের ওপরে কাস্টিংয়ের রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি। সুন্দর একটা টেক্সচার ডিজাইন রয়েছে আর যার ওয়েট চলে আসছে চার গ্রাম একশো ছত্রিশ মিলি আর প্রাইস চলে আসছে আটচল্লিশ হাজার আটশো টাকার মধ্যে। নেক্সট এবার একটু ব্রডের ওপর যারা একটু হেভি কাভারেজ পছন্দ করেন তাদের জন্য এই কাস্টিংয়ের রিংটা কিন্তু দারুণ কালেকশান। এটা অল টাইম ইউজ করতে পারবে এবং যার ওয়েট চলে আসছে পাঁচ গ্রাম ছত্রিশ মিলি, প্রাইস চলে আসছে উনষাট হাজার চারশো টাকার মধ্যে। আর এখানে কিন্তু অনেকেই আছেন ভিডিওটিকে দেখছেন, সাবস্ক্রাইব করছেন না, তাদের কাছে রিকোয়েস্ট প্লিজ একটা সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশনের জন্যই আমরা কিন্তু বেশি মোটিভেট হই। তো দেরি না করে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। নেক্সট এবার ব্যান্ড রিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি। অনেকেই কিন্তু ব্যান্ড রিংয়ের উপরে একটা দারুণ ফ্যাসিনেশন আছে, অনেকেই কিন্তু ব্যান্ড রিং খুব পছন্দ করেন, তাদের জন্য এই কালেকশানটা কিন্তু সব থেকে ভালো চলে আসবে। দেখতেই পাচ্ছেন সুন্দর ছিলাই কাটা একটা ডিজাইন রয়েছে আর এই ব্যান্ড রিংটার ওয়েট চলে আসছে চার গ্রাম একশো ছত্রিশ মিলি, প্রাইস চলে আসছে উনপঞ্চাশ হাজার সাতশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু খুব সুন্দর একটা টেক্সচার ডিজাইনের উপরে আমরা ব্যান্ড রিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি। এই ব্যান্ড রিংটির ওয়েট চলে আসছে চার গ্রাম পাঁচশো তিরিশ মিলি, প্রাইস চলে আসছে চুয়ান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট আবারও একটা ব্যান্ড রিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি আর ডিজাইনটা ঘড়ির বেল্টের মতো ডিজাইন করা রয়েছে, যে কারোর কিন্তু পছন্দ হয়ে যাবে। আর ওয়েট চলে আসছে পাঁচ গ্রাম নশো সত্তর মিলি, প্রাইস চলে আসছে একাত্তর হাজার সাতশো টাকার মধ্যে। আর যারা একটু ইয়ং জেনারেশন তারা কিন্তু গোল্ডের থেকে প্লাটিনাম ডায়মন্ড বেশি পছন্দ করে, সেই জন্য এই রিংটা দারুণ কালেকশান চলে আসবে। দেখতেই পাচ্ছেন দারুণ একটা প্লাটিনামের ব্যান্ডিংয়ের কালেকশান আর টেক্সচারটাও কিন্তু দারুণ ইউনিক এবং যার ওয়েট চলে আসছে পাঁচ গ্রাম একশো কুড়ি মিলি, প্রাইস চলে আসছে ছত্রিশ হাজার সাতশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু খুব সুন্দর একটা স্লিক ডিজাইনের ওপরে ব্যান্ডিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি আর এই রিংটির ওয়েট চলে আসবে চার গ্রাম পাঁচশো তিরিশ মিলি, টোটালটাই প্লাটিনামের ওপরে রয়েছে আর প্রাইস চলে আসছে বত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। এছাড়াও কিন্তু প্লাটিনাম gold ডায়মন্ডের কম্বিনেশনেও কিন্তু দারুণ রিংয়ের কালেকশান রয়েছে। এই রিংটির প্লাটিনাম ওয়েট চলে আসছে সাত গ্রাম দশ মিলি, যেখানে দুশো কুড়ি মিলি gold আছে, আট সেন্টের ডায়মন্ড রয়েছে আর প্রাইস চলে আসছে একষট্টি হাজার নশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু প্লাটিনাম gold আর ডায়মন্ডের কম্বিনেশনে দারুণ একটা রিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি। এটাও কিন্তু অল টাইম ইউজ করা যাবে। আর প্লাটিনামের ওয়েট চলে আসছে পাঁচ গ্রাম একশো তেত্রিশ মিলি, গোল্ডের ওয়েট আসছে নশো একানব্বই মিলি আর এখানে তেত্রিশ সেন্টের চারটে ডায়মন্ডের ওয়েট রয়েছে আর প্রাইস চলে আসছে আটাত্তর হাজার আটশো টাকার মধ্যে। শুধু প্লাটিনামের সঙ্গে ডায়মন্ড না, গোল্ডের সঙ্গেও কিন্তু ডায়মন্ডের একটা দারুণ কম্বিনেশনের রিংয়ের কালেকশান হয়। সেই রিংটা দেখতে পাচ্ছেন, এই একটা সুন্দর রিংয়ের কালেকশান দেখতে পাচ্ছেন, যার গোল্ডের ওয়েট চলে আসছে দু গ্রাম নশো আটত্রিশ মিলি, টোটাল এগারো সেন্টের ডায়মন্ড রয়েছে আর প্রাইস চলে আসছে উনচল্লিশ হাজার দুশো টাকার মধ্যে।
নেক্সট আবারও কিন্তু সুন্দর একটা বক্স ডিজাইনের ওপরে ডায়মন্ডের রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি। চারটে ডায়মন্ড রয়েছে, টোটাল ডায়মন্ডের ওয়েট চলে আসবে তেরো সেন্ট, গোল্ডের ওয়েট চলে আসছে চার গ্রাম নশো চৌষট্টি মিলি, আর প্রাইস চলে আসছে বাষট্টি হাজার তিনশো টাকার মধ্যে। আর এখানে যা যা প্রাইস বলছি সবই কিন্তু ডিসকাউন্ট ছাড়া, ডিসকাউন্টে কিন্তু আরও অনেকটাই কমে যাবে। নেক্সট একটা দারুণ এক্সক্লুসিভ ডিজাইনের ওপরে ডায়মন্ডের রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি। ছটা ডায়মন্ড রয়েছে এবং গোল্ডের ডিজাইনটাও কিন্তু দারুণ রয়েছে। টোটাল ওয়েট চলে আসছে ডায়মন্ডের তিরিশ সেন্ট, গোল্ডের ওয়েট চলে আসছে চার গ্রাম তিনশো কুড়ি মিলি, প্রাইস চলে আসছে বাহাত্তর হাজার চারশো টাকার মধ্যে। নেক্সট এবার স্লিকের উপরে ভরা ডায়মন্ড দিয়ে সুন্দর একটা gents ring কালেকশন, যেখানে টোটাল ডায়মন্ড রয়েছে একত্রিশ সেন্ট, গোল্ডের ওয়েট চলে আসছে তিন গ্রাম একশো আটান্ন মিলি, আর প্রাইস চলে আসছে উনষাট হাজার টাকার মধ্যে। নেক্সট এবার সলিটার ডায়মন্ডের উপরে ডায়মন্ড gents ring কালেকশন দেখতে পাচ্ছি। সলিড ডায়মন্ড যেহেতু অল টাইম সুন্দরভাবে ইউজ করা যাবে, যার গোল্ডের ওয়েট চলে আসছে চার গ্রাম চারশো আঠাশ মিলি, টোটাল ডায়মন্ডের ওয়েট রয়েছে ষোলো সেন্ট, আর প্রাইস চলে আসছে উনসত্তর হাজার টাকার মধ্যে। আর আপনারা জানেনই senco gold অ্যান্ড ডায়মন্ডসের ডায়মন্ড কতটা special. Cut colour clarity carat ছাড়াও কিন্তু আরও স্পেশালিটি কিছু আছে, যেমন টেবিল পার্টের ওপর ক্রিস্টাল ক্লিয়ার মিরার ফিনিশের জন্য যে কোনো আদার্স ব্র্যান্ডের থেকে এই ব্র্যান্ডের ডায়মন্ড কিন্তু এক অন্যরকম রূপ প্রেজেন্ট করে। নেক্সট আবারও কিন্তু সলিটার ডায়মন্ডের ওপরে সুন্দর একটা স্লিকের ওপরে রিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি। আর এই সলিটার ডায়মন্ডটি কুড়ি সেন্টে চলে আসছে, গোল্ডের ওয়েট চলে আসছে তিন গ্রাম দুশো তিরিশ মিলি, প্রাইস চলে আসছে তিয়াত্তর হাজার তিনশো টাকার মধ্যে। নেক্সট এবার সুন্দর একটা ক্লাসি লুকের diamond ring collection দেখতে পাচ্ছেন সলিটার ডায়মন্ডের ওপরে, আর এটা কিন্তু অল টাইম ইউজ করা যাবে, যেখানে গোল্ডের ওয়েট চলে আসছে চার গ্রাম চার মিলি, তেইশ সেন্টের ডায়মন্ড রয়েছে, প্রাইস চলে আসছে সত্তর হাজার আটশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু সুন্দর ক্লাসি লুকের diamond ring collection দেখতে পাচ্ছি। আগের থেকে এইটার কিন্তু কাভারেজ অনেকটাই বেশি রয়েছে এবং সলিটার ডায়মন্ডটা তিরিশ সেন্টে চলে আসছে, গোল্ডের ওয়েট চলে আসছে চার গ্রাম কুড়ি মিলিতে, আর প্রাইস চলে আসছে পঁচাত্তর হাজার টাকার মধ্যে। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেননি কি করছেন, এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সঙ্গে সবসময় থাকবেন। নমস্কার।